Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। এই দেখো, ড্রাই ফিশ করব আজকে আমি। এই দেখো, এটা হলো লোটে, এটা লোটে শুটকি, হ্যাঁ। আর এটা হলো পেঁয়াজ আর রসুন, আর তার সঙ্গে দেখো আমি সবজি দিয়ে করব। বেগুন কেটে রেখেছি, সিম দিয়েছি, আর মিষ্টি কুমড়ো, আর দিয়েছি আলু, আর অল্প টমেটো আর কাঁচা লঙ্কা। এটাই লাগবে আমার এই রেসিপিটা করতে। তোমাদের যদি ইচ্ছে হয় অন্য সবজিও দিতে পারো, কিন্তু আমি আর অন্য কোনো সবজি দিচ্ছি না। আমি এই সবজিটা দিয়েই তোমাদেরকে ড্রাই ফিশের একটা রেসিপি শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দেবো। এই তেলটা দিচ্ছি আমি মাছটা ভাজার জন্য, ঠিক আছে? তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেছে। আমি একটু তেলেতে হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি এই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো মতন আমি এটা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি কড়া করেই ভেজে নিলাম। এবার আমি মাছটা তুলে নিচ্ছি। দেখো ওই তেলেতেই আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নিচ্ছি। আমি না একবারে বসিয়ে দেব, হ্যাঁ, আমি সবজিগুলো আলাদা ভাজবো না, একবারে বসিয়ে দিচ্ছি। দেখো প্রথমে দিয়ে দিচ্ছি রসুন। দেখো রসুনটা একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজবো না, কারণ আমার সবজি ভাজতে ভাজতে এইগুলো ভাজা হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, প্রায় 80% ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর রসুনটা। এবার আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আমি কিন্তু বারবার বলছি যে আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা কিন্তু আলাদা ভেজে নিতে পারো। তারপরে আমি দিয়ে দিচ্ছি সিমগুলো। দেখো, তারপরে আমি দিচ্ছি মিষ্টি কুমড়ো, ঠিক আছে। তারপরে আমি দিয়ে দিলাম বেগুন। বেগুনটা একটু বেশি করে দিলাম, ভালো লাগে বেগুন বেশি দিলে। আর টমেটো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দেবো আন্দাজ মতন নুন। তারপরে দিচ্ছি আমি হলুদ। এটা দিয়ে অল্প আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি এখন নুনটা দিয়ে দিলাম, কারণ তাহলে সবজিটা মানে কমে যাবে। হ্যাঁ, আর আমি স্টিমটা একটু কমিয়ে দিলাম, আর আমি অল্প টাইমের জন্য এটা ঢেকে দিলাম, ঠিক আছে।
দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, দেখো অনেকটা মজে গেছে। এবার আমার মশলা দেওয়ার পালা। মশলা বলতে আমি ওই রকম কিছু দেব না। প্রথমে দিচ্ছি দেখো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটার জন্য দিলাম, এটা তো সবাই জানো। চিনিটা কমিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, কারণ শুটকি তো একটু মানে ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে না খেতে, সেই জন্য আমি একটু ঝাল দিয়েছি। আর কাঁচা লঙ্কাও তো দিয়েছি, দেখেছো। দেখো এখন আমি কি করব জানো, যে শুটকিগুলো যে আমি ভেজে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটার সঙ্গে ভালো মতো মিক্স করে নিচ্ছি। এবার যে যে শুটকি খেতে ভালোবাসো তাদের তো খুব ভালো লাগবে, আর যারা খাও না তাদের তো ভালো লাগবে না, ঠিক আছে? আমি তো খুব ভালোবাসি শুটকি খেতে। আমি শুটকি থাকলে মাংস খাবো না, এই রকম ভালোবাসি। দেখো একটু কষিয়ে নিচ্ছি আবার শুকনো মাছের সঙ্গে। এবার আর একটু দেখো কষিয়ে নিলাম। এবার আমি এখানে অল্প জল অ্যাড করে দেব। দেখো এই যে এইটুকু দিলাম জল, কারণ আমি ঢেকে ঢেকে করব, আর একটু দিতে পারি জল, কারণ সেদ্ধ হবে তো সবজিগুলো, আর ড্রাই ফিশটাও সেদ্ধ হবে।
দেখো এই যে এরকম হয়েছে, আমার সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। আমার শুকনো মাছটা সেদ্ধ হওয়ার জন্যই জলটা দেওয়া, সবজি একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো আলুগুলো একদম গলে গেছে, বেগুনও হয়ে গেছে, সিমও হয়ে গেছে, মিষ্টি কুমড়ো হয়ে গেছে। এবার আমি ড্রাই ফিশটার জন্য একটু জল দিলাম, কারণ ড্রাই ফিশটা একটু সেদ্ধ হতে হবে। এবার আমি একটু ঢেকে দিলাম, ঠিক আছে? আর একটু স্টিমটা কমিয়ে দিলাম, একটু আস্তে আস্তে এটা হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি। দেখো এটা হয়ে গেছে, আমার একদম কমপ্লিট হয়ে গেল। একটু একটু দেখো এই যে শুকনো মাছগুলো আছে, হ্যাঁ, এইগুলো আমি তো কম করে দিয়েছি শুকনো মাছ। আর এই দেখো আমার এই রেসিপিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এবার আমি এইটুকু ঝোল রাখতে হবে, কারণ আমি সবজি দিয়ে করেছি তো, সেই জন্য আমি এইটুকু ঝোল রাখবো। আর যদি আমি এমনি ভর্তা করতাম তাহলে ঝোল রাখতাম না, আমি সবজি দিয়ে করেছি, এইটুকু ঝোল থাকলে খেতে ভালো লাগবে। ঠিক আছে, আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার শুকনো মাছের রেসিপিটা বা ড্রাই ফিশ যাই বলো কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একবার এই রকম রান্না করে খেয়ে দেখো, আমি তো বলছি খুব খুব ভালো লাগে। আর ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।